আয়াত একশো ছত্রিশ। وجعلوا لله مما ذرأ من الحرث والأنعام نصيبا فقالوا هذا لله بزعمهم وهذا لشركائنا فما كان لشركائهم فلا يصل إلى الله وما كان لله فهو يصل إلى شركائهم ساء ما يحكمون। অনুবাদ: আল্লাহ যে শস্য ও গবাদি পশু সৃষ্টি করেছেন সেসবের মধ্য থেকে তারা আল্লাহর জন্য এক অংশ নির্দিষ্ট করে এবং নিজেদের ধারণা অনুযায়ী বলে, এটা আল্লাহর জন্য এবং এটা আমাদের শরিকদের জন্য। অতপর যা তাদের শরিকদের অংশ তা আল্লাহর কাছে পৌঁছায় না এবং যা আল্লাহর অংশ তা তাদের শরিকদের কাছে পৌঁছায়। তারা যা ফায়সালা করে তা কতই না নিকৃষ্ট। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ মূর্তি, বিগ্রহ ইত্যাদি যাদেরকে তারা আল্লাহর সাথে শরিক নির্ধারণ করেছে তাদের জন্য মুআসসার। দুই নং ফুটনোটের বিবরণ, এ আয়াতে মুশরিকদের একটি বিশেষ পথভ্রষ্টতা ব্যক্ত করা হয়েছে। আরবের অভ্যাস ছিল যে শস্যক্ষেত্র, বাগান এবং ব্যবসা বাণিজ্য থেকে যা কিছু আমদানি হতো তার এক অংশ আল্লাহর জন্য এবং এক অংশ উপাস্য দেবদেবীর নামে পৃথক করে রাখত। আল্লাহ নামের অংশ থেকে গরিব মিসকিনকে দান করা হতো এবং দেবদেবীর অংশ মন্দিরের পূজারী, সেবায়েত ও রক্ষকদের জন্য ব্যয় করত। প্রথমত, এটাই কম অবিচার ছিল না যে যাবতীয় বস্তু সৃষ্টি করেছেন আল্লাহ এবং সমুদায় উৎপন্ন ফসলও তিনিই দান করেছেন, কিন্তু আল্লাহ প্রদত্ত বস্তুগুলোর মধ্যে প্রতিমাদেরকে অংশীদার করা হতো। তদুপরি তারা আরও অবিচার করত এই যে কখনো উৎপাদন কম হলে তারা কমের ভাগটি আল্লাহর অংশ থেকে কেটে নিত, অথচ মুখে বলতো আল্লাহ তো সম্পদশালী, অভাবমুক্ত, তিনি আমাদের সম্পদের মুখাপেক্ষী নন। এরপর প্রতিমাদের অংশ এবং নিজেদের ব্যবহারের অংশ পুরোপুরি নিয়ে নিত। আবার কোনো সময় এমনও হতো যে প্রতিমাদের কিংবা নিজেদের অংশ থেকে কোনো বস্তু আল্লাহর অংশে পড়ে গেলে তা হিসাব ঠিক করার জন্য সেখান থেকে তুলে নিত। পক্ষান্তরে যদি আল্লাহর অংশ থেকে কোনো বস্তু নিজেদের কিংবা প্রতিমাদের অংশে পড়ে যেত, তবে তা সেখানেই থাকতে দিত এবং বলতো আল্লাহ অভাবমুক্ত, তার অংশ কম হলেও ক্ষতি নেই। কুরআনুল কারিম তাদের এই পথভ্রষ্টতার উল্লেখ করে বলেছে স্যা আমা ইয়াহকুমুন, অর্থাৎ তাদের এই বিচার পদ্ধতি অত্যন্ত বিশ্রী এবং এক পেশা। যে আল্লাহ তাদেরকে এবং তাদের সমুদায় বস্তু সামগ্রীকে সৃষ্টি করেছেন, প্রথমত তার সাথে অপরকে অংশীদার করেছে, তদুপরি তার অংশও নানা ছলনা ও কৌশলে অন্যদিকে পাচার করে দিয়েছে। কাফিরদের প্রতি হুঁশিয়ারিতে মুসলিমদের শিক্ষা, এ হচ্ছে মুশরিকদের একটি পথভ্রষ্টতা এবং ভ্রান্তির জন্য হুঁশিয়ারি। এতে ওইসব মুসলিমদের জন্য শিক্ষার চাবুক রয়েছে যারা আল্লাহ প্রদত্ত জীবনের ও অঙ্গপ্রত্যঙ্গের পূর্ণ কার্যক্ষমতাকে বিভিন্ন অংশে বিভক্ত করে। বয়স ও সময়ের এক অংশকে তারা আল্লাহর ইবাদতের জন্য নির্দিষ্ট করে, অথচ জীবনের সমস্ত সময় ও মুহূর্তকে তারই ইবাদত ও আনুগত্যের ওয়াকফ করে। মানবিক প্রয়োজনাদি মেটানোর জন্য তা থেকে কিছু সময় নিজের জন্য বের করে নেয় সঙ্গত ছিল। সত্যি বলতে কি, এরপরও আল্লাহর যথার্থ কৃতজ্ঞতা আদায় হতো না। কিন্তু আমাদের অবস্থা এই যে, দিনরাতের চব্বিশ ঘন্টার মধ্যে যদি কিছু সময় আমরা আল্লাহর ইবাদতের জন্য নির্দিষ্ট করি, তবে কোনো প্রয়োজন দেখা দিলে কাজ করবার ও আরাম আয়েশের সময় পুরোপুরি ঠিক রেখে তার সমস্তটুকু আল্লাহর জন্য নির্দিষ্ট সময় তথা সালাত, তিলাওয়াত ও ইবাদতের জন্য নির্দিষ্ট সময় থেকে কেটে নেই। কোনো অতিরিক্ত কাজের সম্মুখীন হলে কিংবা অসুখ বিসুখ হলে সর্বপ্রথম এর প্রভাব ইবাদতের জন্য নির্দিষ্ট সময়ের উপর পড়ে। এটা নিঃসন্দেহ অবিচার, অকৃতজ্ঞতা এবং অধিকার হরণ। আল্লাহ আমাদেরকে এবং সকল মুসলিমদেরকে এমনই গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখুন।